অনেক দিন আগে এক বোনের টাইমলাইনে একটা পোস্ট দেখলাম, হুজুর পেলাম ঠিকই, কিন্তু দিনদার স্বামী পেলাম না। কিছুদিন আগে একটা গ্রুপে এক ভাইয়ের পোস্ট দেখলাম, আমি শুধু হাত মোজা আর পা মোজা পেয়েছি, কিন্তু প্রকৃত দিনদার স্ত্রী পাইনি। বিয়ে কোনো পুতুল খেলা নয়, এটা সারা জীবনের ব্যাপার। এর সাথে ইহকালীন এবং পরকালীন জীবন জড়িত। আপনার ইহকালীন জীবন কতটা সুন্দর হবে, আপনি জীবনে কতটা সুখী হবেন, তা নির্ভর করে আপনার জীবন সঙ্গীর ওপর। আর আপনার পরকালীন জীবনে কতটা সুন্দর বা সুখী হবেন তা নির্ভর করবে আপনার ইহকালীন জীবনের উপর। তাই বিয়ের ক্ষেত্রে তাড়াহুড়া না করে ভালোভাবে খোঁজখবর নিয়ে তারপর বিয়েতে আগাবেন। একটা মেয়ে বোরখা, হাত মোজা, পা মোজা পরলেই যে দিনদার হবে তা কিন্তু নয়। ঠিক তেমনি একটা ছেলে লম্বা দাড়ি, পায়জামা, পাঞ্জাবি পরলেই যে দিনদার হবে তাও কিন্তু নয়। শুধু লেবাস দেখেই গলে যাবেন না, না হয়তো পুরো জীবনটাই জ্বলে যাবে। আর হ্যাঁ, আপনি যেমন জীবনসঙ্গী আশা করেন, নিজেকেও তেমনভাবেই প্রস্তুত করুন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আমিন।